বিকাশ, নগদ যে আর্থিক লেনদেনের প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোতেও কিন্তু ব্যাপক প্রতারণা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এখনো হচ্ছে। আলি এক্সপ্রেস রিভিউ রোবট এরকম একটা ওয়েবসাইটে সে মানে কাজ করতে গিয়ে আর কি এই প্রতারিতটা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে সবসময় রিল বা নাটকের ভিডিও নিয়েই মূলত এই পেজে আমি দর্শকদের সামনে আসি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে এভাবে উপস্থিত হয়েছি। তো কথাটা আসলে আমি মনে করছি আর কি, কালকে রাত থেকে ভাবতেছিলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত। তো সার্বিক বিবেচনা করে তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। বিষয়টা হচ্ছে যে আমরা এই দুই হাজার পঁচিশ সালে এসে মানে বিশেষ করে অনলাইনের সাথে অন্তর্ভুক্ত হওয়ার পরে আমরা কারণে অকারণে মানে বিভিন্ন কারণে কিন্তু আমরা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, তারপরে মোট কথা হলো যে বিভিন্ন সোশ্যাল সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আমরা যুক্ত হয়ে গেছি। তো সারা পৃথিবীতে যখন কোটি কোটি মানুষ এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যখন যুক্ত হয়ে গেছে, যুক্ত হওয়ার সাথে সাথে কিন্তু এইখানে যেমন যিনি আবিষ্কার করছে আর কি এই সোশ্যাল মিডিয়াটা, উনি কিন্তু আসলে পজিটিভ মেন্টালিটি নিয়ে কিন্তু এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা কিন্তু তৈরি করছে বা আবিষ্কার করছে। কিন্তু আমরা লক্ষ্য করতেছি যে এই সোশ্যাল মিডিয়াটাকে মানুষ একটা শ্রেণী আছে পজিটিভভাবে ব্যবহার করতেছে, আর একটা শ্রেণী আছে কিন্তু নেগেটিভভাবে ব্যবহার করতেছে। তো আমরা যারা কন্টেন্ট তৈরি করি, আমরা কিন্তু খুব পরিশ্রম করি, কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আমরা পয়সা ইনকাম করার চেষ্টা করি। তো আপনারা যারা দর্শক আছেন, আপনারা অলরেডি দীর্ঘদিন ধরে আপনারা খেয়াল করতেছেন যে ফেসবুকের অবস্থা খুবই খারাপ। মানে সবাই ফেসবুকে ভিডিও থেকে ওইভাবে আসলে আর্ন করতে পারতেছে না। তারপরেও কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছে। তো যারা অসাধু আছে তারা কিন্তু এই প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে কিন্তু বিভিন্নভাবে কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে কিন্তু অর্থ হাতিয়ে নিচ্ছে।
এর মধ্যে আমাদের দেশীয় প্ল্যাটফর্মগুলো যেমন বিকাশ, নগদ, যে আর্থিক লেনদেনের প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোতেও কিন্তু ব্যাপক প্রতারণা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, এখনো হচ্ছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমিও মোটামুটি মাস এক দেড়েক আগে এই বিকাশের মাধ্যমে প্রতারিত হয়েছি। আসলে এটা আমি নিজেও মানে কখনো কল্পনা করতে পারিনি যে এটা আমার দ্বারা সম্ভব হবে, কিন্তু হয়ে গেছে আর কি। মানে এমনভাবে হয়েছে যেটা আমিও মানে বুঝতে পারিনি ওই মুহূর্তে। কিছুক্ষণ পর বুঝতে পারছি যে আমি অলরেডি প্রতারিত হয়ে গেলাম। তো অনেক বেশি টাকা ছিল না, সামান্য কিছু টাকা ছিল, সেই টাকাটা নিয়ে গেছে। তো বাংলাদেশের এই প্রতারণার পাশাপাশি বহির্বিশ্বেও কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু প্রতারক বেড়ে গেছে। তো এই কথাটা আমি কেন বললাম, গত দুই তিন দিন আগে আমার এক মানে পরিচিত ভাই ব্রাদার আর কি, তো আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করে ও ও আমার সাথে বিষয়টা শেয়ার করে যে ভাইয়া আমি তো অনলাইনে অনেকগুলো টাকা আমি প্রতারিত হয়েছি। তো তারপরে আমার কাছে বিষয়টা খুব কিউরিওসিটি জাগলো যে কিভাবে সে হলো। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি মানে বিকাশে প্রতারিত হয়েছো না নগদে? কারণ যেহেতু আমি কিছুদিন আগে হয়েছি, তখন আমি তাকে বললাম যে বিকাশে কেন, আমি তো ভিডিও দিছি, লাইভ করছি, তো তুমি দেখো নাই? তো বললাম যে না ভাই, আমি তো দেখি নাই, আমি তো বিকাশে বা নগদে এ দিয়ে প্রতারিত হইনি, আমি একটা বিদেশি প্রতিষ্ঠানে না মানে দিয়ে প্রতারিত হয়েছি। তো আমার কাছে এই জিনিসটা খুব অবাক লাগলো। তারপর আমি তার কাছ থেকে বিস্তারিত কিছু জানলাম। তো জানার পরে আমি আমার কাছে খুব অবাক লাগলো যে আসলে আমরা অনেকেই মনে করি যে বাংলাদেশেই বা বাঙালিরাই মনে হয় একটু শ্রেষ্ঠ টাইপের আর কি, মানে প্রতারক টাইপের বা চোর টাইপের। আসলে বাঙালির চেয়েও কিন্তু বিদেশে মাটিতে যারা আছে বা বিদেশি যারা আছে তারা কিন্তু তার চেয়েও অনেক বড়, তারা কিন্তু ডাকাত। মানে বাংলাদেশেরা হচ্ছে চোর আর বিদেশিরা হচ্ছে কিন্তু ডাকাত। তো আমার ওই রিলেটিভ সে আমার সাথে মানে সঠিক ফিগারটা বললো না, তবে আমি কথা বলে যতটুকু জানলাম যে সে না হলো এক লাখ বা এক লাখ এক লাখ না হলেও এক লাখের কাছাকাছি টাকা সে মানে ইয়ে হয়েছে আর কি, প্রতারিত হয়েছে। তো তখন তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে তুমি কোথায় এটা মানে প্রতারিত হলে কোন প্ল্যাটফর্মে? তো ভাই অনলাইনে নামটা বললো আলি এক্সপ্রেস রিভিউ রোবট এরকম একটা ওয়েবসাইটে সে মানে কাজ করতে গিয়ে আর কি এই প্রতারিতটা হয়েছে। তারপরে আমি আসলে এই বিষয়টা নিয়ে একটু স্টাডি শুরু করলাম। আমি অনলাইনে ইউটিউবে একটু ঘাটাঘাটি করলাম। তো ঘাটাঘাটি করার পরে আমি যেটা জানলাম তার মুখ থেকে এবং আমি স্টাডি করে যেটা জানলাম যে আসলে আলি এক্সপ্রেস রোবট রিভিউ বা রিভিউ রোবট যেই বলেন না কেন, এই এই নামে আসলে আলি এক্সপ্রেসের কোনো ওয়েবসাইট নাই যে সাইটে আসলে এইভাবে বিনিয়োগ করে বা টাকা দিয়ে কোনো কাজ করানো যায়, এই ধরনের তাদের নাই। এবং আমি আর আরো মানে যখন একটু আর একটু বেশি স্টাডি করলাম তখন আমি আরো অবাক হইলাম যে শুধু আলি এক্সপ্রেস না, আলিবাবা, অ্যামাজন এরকম বড় বড় যে অনলাইন যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানের নামগুলো ব্যবহার করে এরকম একটা প্রতারক চক্র আছে। তারা ওই হুবহু একই একটা ওয়েবসাইট তৈরি করছে, এই এই ওয়েবসাইটের জায়গায় শুধু নামটা চেঞ্জ করছে। এক জায়গায় আছে আলি এক্সপ্রেস, এক জায়গায় আছে অ্যামাজন, এক জায়গায় আছে আলিবাবা, এরকম এই নামে তারা একটা ওয়েবসাইট করছে। এই ওয়েবসাইটে তারা অফার করতেছে কি যে আপনি এখানে ক্লিক করবেন আর কি, মানে সাইটে ক্লিক করবেন, এই সাইটে ক্লিক থেকে আপনি এখান থেকে মানে কমিশন অর্জন করবেন। তো এখানে কি করতে হয়, এইখানে রিসার্চ করতে হয়। রিসার্চ বলতে যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, হয়তো বিশ ডলার, তিরিশ ডলার বা পঞ্চাশ ডলার এটা ইয়ে করতে হয়, রিসার্চ করতে হয়। তো ওরা ওইখানে ওই মানে একটা ছবি পাঠায়, ছবিটাকে ক্লিক করতে হয়, ওই ক্লিক করার সাথে সাথে তারা কমিশন দেয়। এইভাবে ষাট বার ক্লিক করতে হয়। তো আমি তখন তাকে জিজ্ঞাসা বা তাকে বললাম আগে যে তুমি এই টাকা দিয়ে এই কাজগুলো মানে কিভাবে করো, তুমি একটা সচেতন ছেলে, শিক্ষিত ছেলে। তো বললো যে ভাইয়া আসলে প্রথমে, তখন উনি প্রথম থেকে আমাকে আর কি হিস্ট্রিটা বললো যে এরকম মানে ওরা মূলত এই টেলিগ্রাম চ্যানেলেই কিন্তু এই কাজগুলো করে। তো টেলিগ্রামে হঠাৎ করে আমার কাছে একটা মেসেজ আসে, হ্যাঁ মেসেজ আসার পরে তার সাথে আমার দীর্ঘদিন চ্যাটিং হয়, তার ওই ভদ্রলোকের সাথে একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়। হওয়ার পরে তখন সে আমার সম্পর্কে মানে অনেক কিছু জানে আর কি। আমিও আমার জায়গা থেকে যেহেতু ফ্রেন্ড আমরা হয়েছি একে অপর, যার কারণে আমি আমার জায়গা থেকে তাকে আমার বিশ্বাসের কথাগুলো বলছি, সে তার জায়গা থেকে বলছে। তো এই কথাগুলো বলতে বলতে একটা সময় মানে আমি যে যে ইনকাম করি সেই ইনকামে যে যে আমি মানে স্যাটিসফাই না, এই জিনিসটা আমি তাকে যে জানাই। তো জানার একটা পর্যায়ে তখন সে আমাকে একটা কাজের অফার দেয় যে আমার কাছে এরকম একটা কাজ আছে, তুমি কমিশন বেস করতে পারো। আমার আমার তো আমি ব্যস্ততার কারণে, মানে ওই বিদেশি বলে যে আমি ব্যস্ততার কারণে আমি কাজটা করতে পারি না, তো তুমি আমাকে একটু হেল্প করো, করলে আমি তোমাকে কিছু দিব। আচ্ছা ঠিক আছে। তো তারপরে ওই বিদেশি ওই আমার ওই ফ্রেন্ডকে বা আমার ভাইকে ওই কাজ দেয়, হ্যাঁ, কাজ করে একদিন দুই দিন তিন দিন করার পরে তো যখন দেখতেছে যে সে এখান থেকে ভালো একটা ইনকাম করতেছে, প্রতিদিন মনে করেন যে পাঁচ ডলার দশ ডলার এরকম এরকম ইনকাম করতেছে, তখন তার তখন তার কাছে জিনিসটা কি একটু বিশ্বাসযোগ্য মনে হয়েছে। তখন তার ওই বিদেশি ফ্রেন্ড আমার ওই ফ্রেন্ডকে বললো যে এখন তুমি ইচ্ছা করলে এটা তুমি নিজে নিজেই বিনিয়োগের মাধ্যমে করতে পারো। কিভাবে? তখন ওদের এখানে একটা কাস্টমার সার্ভিস আছে, ওই সার্ভিসে বলে যে ওই জায়গায় তুমি যোগাযোগ করো, ওই জায়গায় কথা বলো, কথা বললে তুমি কাজটা করতে পারবা, আমি যে কাজটা তোমাকে করাচ্ছি সেই কাজটা তুমি করতে পারবে। তখন সে চিন্তা করলো যে ওর মাধ্যমে কাজ করে হালকা কমিশন না হয়, আমি যদি সরাসরি কোম্পানিতে কাজ করি তাহলে একটা ভালো প্রফিট পাবো। ওই আশায় সে বেসিক্যালি কিন্তু আশা নিয়ে করছে, কিন্তু আশাটাই কি হয়ে গেছে, আশায় ধূলিসাৎ হয়ে গেছে এবং আশাটাই তাকে প্রতারণার খপ্পরে পড়ে গেছে। তো যাই হোক, পরে সে তার সাথে চ্যাটিং করলো, চ্যাটিং করার পরে সে জানতে পারলো যে এখানে পঞ্চাশ ডলার আগে ইয়ে করতে হয় আর কি, মানে এই জায়গায় রিসার্চ করার লাগে, দেন তারা কাজ দেয়, কাজটা করলে কাজের যে কমিশনটা এই পঞ্চাশ ডলারের সাথে আস্তে আস্তে অ্যাড হয়। তো এইভাবে কাজ করতেছে যে প্রথমে সে মোটামুটি পঞ্চাশ ডলারে একটা সময় কাজ করার পর হঠাৎ করে তাকে একটা তার কাছে একটা মেসেজ আসে। মেসেজ আসে কি যে সে মানে একটা ভালো বোনাস পাইছে, হ্যাঁ, একটা অফার আসছে। এখন এই এই অফারটা বা এই বোনাসটা নিতে গেলে তাকে আরো একশো ডলার বা একশো বিশ ডলার তাকে রিচার্জ করতে হবে। তখন সে চিন্তা করতেছে যে একশো বিশ ডলারে যদি সে রিচার্জ করে, আবার ওইখানে মেসেজের মধ্যে নাকি বলছে যে একশো বিশ ডলারে রিচার্জ করলে আপনি দুইশো বিশ ডলার পাবেন, মানে বোনাস। এখন সে তো কি বলে মানে অবাক হয়ে গেছে যে একশো ডলার দিলে একশো বিশ ডলার দিলে আমি দুইশো বিশ চল্লিশ ডলার পাবো। এই এই আশায় সে কি করছে, সে আবার আবার একশো ডলার ইয়ে করছে। একশো ডলার রিচার্জ করার পর আবার ওই ক্লিক করতেছে, মানে প্রথমবার ক্লিক করছে ওইখানে বা বারোটা না পনেরোটা ক্লিক দিছে, তখন এই মেসেজটা আসছে। আবার রিচার্জ করছে, আবার ওই ক্লিকটা চালু হয়ে গেছে। মানে প্রথমবারে রিচার্জ করার পরে যখন মেসেজটা আসছে, মেসেজটা আসার পরে মেসেজটাতে তাকে বলতেছে তুমি রিচার্জ করো, সেকেন্ড টাইম তুমি রিচার্জ করো, সেকেন্ড টাইম রিচার্জ যদি না করো তাহলে তুমি সেকেন্ড আর তুমি এই এই ক্লিক দিতে পারবে না, মানে এরকম একটা মেসেজ। আর ক্লিক তুমি শেষ করতে না পারলে তোমার যে কমিশনটা সেই কমিশনটা তুমি উইথড্রল করতে পারবে না। এখন সে একটা প্যাচের মধ্যে পড়ে গেছে না, যার কারণে সেকেন্ড টাইম সে রিচার্জ করে। রিচার্জ করার পরে আবার ক্লিক করতেছে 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 করতে করতে দেখা গেল যে মানে ষাটের মধ্যে পঁয়ত্রিশ চল্লিশে চলে গেছে ক্লিক, তখন আবার সে আরেকটা মেসেজ আসছে, আবার মেসেজ আসছে কি যে এখন তুমি তোমাকে দুইশো বিশ ডলার যদি তুমি রিচার্জ করো তাহলে তুমি চারশো চল্লিশ ডলার, মানে ডাবল। এটা বাবা, মানে প্রথমবার কিন্তু যে রিচার্জ করছে সে বোনাস পাইছে, তার অ্যাকাউন্টে জমা হয়েছে। সেকেন্ড টাইমে কিন্তু সে যখন আবার রিচার্জ করছে তাকে যে একশো বিশ ডলার বোনাস দেওয়ার কথা সেটা কিন্তু তার অ্যাকাউন্টে কিন্তু দিছে। থার্ড টাইম কিন্তু সে আবার করছে। এখন থার্ড টাইমে যে অ্যামাউন্টটা করছে তার কিন্তু ওই অ্যামাউন্টটা ছিল না যেটা তার ভাষ্য। এখন সে রিচার্জও করতে পারতেছে না, তার ওই যে ক্লিক পঁচিশ তিরিশে গিয়ে যে তার স্টপ হয়েছে এটা কিন্তু আর ষাট পর্যন্ত সে নিয়েও যেতে পারতেছে না। এখন কি অবস্থা হয়েছে, তার এক মানে তার ব্যাংকে বা তার হাতে যে টাকাটা ছিল সমস্ত টাকাটা সেখানে ইনভেস্ট করছে, করার পরে সে কি হয়ে গেছে, এখন আর সে ওই জায়গা থেকে বের হয়ে আসতে পারতেছে না। এখন ওই যে তার যে বিদেশি ফ্রেন্ড, এই বিদেশি ফ্রেন্ডের সাথে পরে সে যোগাযোগ শুরু করছে। এখন বিদেশি ফ্রেন্ডকে মেসেজ দেয়, বিদেশি ফ্রেন্ড কিন্তু আর কি মেসেজ রিপ্লাই করে না। তখন সে বুঝতে পারছে যে এটা সে প্রতারণার ফাঁদে পড়ছে। এখন যখনই যতক্ষণে সে বুঝছে ততক্ষণে কিন্তু সে কি হয়ে গেছে, সে কিন্তু লুট গয়া, মানে তার লুটে পুটে নিয়ে গেছে। এখন আর কি করার আছে। এই হলো অবস্থা। যে আমি বললাম কিছুক্ষণ আগে যে বাংলাদেশে বাংলাদেশে কিন্তু চোর, বাংলাদেশের লোকরা কিন্তু চোর, কিন্তু বিদেশিরা কিন্তু ডাকাত। তো আপনারা এইসব ডাকাতের কাছ থেকে সাবধান থাকবেন অবশ্যই, কারণ এই অনলাইন আসার কারণে, টাচ মোবাইল আসার কারণে অনেকে আছে যে শুয়ে শুয়ে টাকা ইনকাম করতে চায়, হুম অনেকে আছে বসে বসে ইনকাম করতে চায়, মানে পরিশ্রম ছাড়া ইনকাম করতে চায়। একটা জিনিস ভাই সবসময় মাথায় রাখবেন, পরিশ্রম করে যে ইনকামটা করবেন সেই ইনকামটাতে আল্লাহ বরকত দিবে। আর আপনি যখন পরিশ্রম ছাড়া ইনকাম করার চেষ্টা করবেন তখন কিন্তু আপনি দেখবেন যে যে ইনকামটা, সেই ইনকামটা কিন্তু দীর্ঘদিন মানে ইয়ে হবে না আর কি, স্থায়িত্ব হবে না। এই জন্য অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ যেহেতু আপনারা অ্যান্ড্রয়েড সেট ফোন ব্যবহার করেন, তারপরে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে মানে সংযুক্ত আছেন, তো আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু, কোনো না কোনো একদিন কিন্তু আপনিও এই চক্রের মধ্যে পড়তে পারেন। তো যার কারণে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা, যাতে আমার এখানে যারা প্রায় এক লক্ষ দর্শক আছেন তারা আপনারা যাতে দেখে সচেতন হন এবং অন্যকেও সচেতন করার জন্য যাতে সহযোগিতা করেন।
তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমার এই ভিডিওটা আপনারা এত বেশি শেয়ার করবেন যাতে মানে সর্বোচ্চ শেয়ারটা যাতে হয় এবং সর্বোচ্চ মানুষ যাতে আমার এই ভিডিওটা দেখে মানে সচেতন হতে পারে। কারণ এই জায়গায় আসলে আমি বিজনেস করার উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করি নেই। আজকের ভিডিওটা মূলত হচ্ছে সচেতনমূলক, কারণ দীর্ঘদিন ধরে আমরা যে নাটকগুলো করতেছি বা রিলগুলো তৈরি করতেছি সেই সেই জায়গায় কিন্তু আমাদের বিজনেস ছিল, আমরা কিন্তু বিজনেসের জন্য সেইটা করছি। আর আজকে আমি যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে যে আপনারা যারা আমার দর্শক আছেন, আমার এই পেজের দর্শক আছেন, তাদেরকে সচেতন করা। কারণ আপনাদেরকে সচেতন করা, আপনাদেরকে ভালো কিছু দেওয়া, এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমি চেষ্টা করব যে আমার ব্যক্তিগত যে আমি এখন বর্তমান যে রিলগুলো তৈরি করতেছি, আগে আমরা আমি একটা টিমের মধ্যে ছিলাম, ওই টিমে একজন ডিরেক্টর ছিল, একজন প্রযোজক ছিল, ঠিক আছে। ওনারা আসলে যেভাবেই নাটক তৈরি করতো আমরা কিন্তু সেভাবেই নাটক তৈরি করতাম বা অভিনয় করতাম। বাট এখন কিন্তু আমি গ্রামে চলে আসছি, আসার পরে আমি কিন্তু এখন নিজে নিজেই রিল তৈরি করতেছি। আসলে বড় নাটক তৈরি করা সম্ভব হচ্ছে না বিভিন্ন প্রেক্ষাপটের কারণে। তো এই রিলগুলোতে আমি এমন কোনো মানে অভিনয় করি না বা এমন কোনো জিনিস উপস্থাপন করি না যেটা আসলে আমার দর্শকের জন্য ক্ষতিকারক বা আমার সমাজের জন্য বা আমার ধর্মের জন্য সেটা ছোট করানো। এই ধরনের কোনো ভিডিও কিন্তু এখন আমি আর তৈরি করতেছি না, যার কারণে আপনারা আমাকে ভুল বুঝবেন না। আর আমি যদি মনের অজান্তে, মানে আমার সদিচ্ছা আমি কখনোই ভুল করব না, যদি মনের অজান্তে কোনো ভুল করে থাকি তাহলে আমি আমার যে সকল দর্শক আছে অবশ্যই ক্ষমা প্রার্থী। আর আজকের ভিডিওটাতে আমি যে মানে তথ্যগুলো দিলাম, যে কথাগুলো বললাম, এগুলো আসলে শুধুমাত্র আপনার জন্য প্রযোজ্য না, আপনার আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব সবার জন্যই কিন্তু এই ইনফরমেশনগুলো কিন্তু প্রয়োজন। তো যার কারণে শুধুমাত্র আপনি আমার কথাগুলো শুনলেন, আরেকজনকে শোনার সুযোগ করে দিলেন না, তাহলে আপনি সচেতন হলেন, আরেকজন তার হইল না। যার কারণে আমি চাচ্ছি যে আমার এই ভিডিওর মাধ্যমে যাতে মানে সকল বাংলা ভাষাভাষী নাগরিক যাতে উপকৃত হয়, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতেছি অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে, যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে, সবাইকে এই বিষয়ে সচেতন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।